গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো। নতুন একটা ভিডিওর সঙ্গে অনেক ভালোবাসা। তো সকাল এখন 7টা বাজতে 5 বাকি, আমি উঠেছি 6:30টার সময়। তো উঠে বাসি কাজ মানে ঘর ঝাড় দেওয়া, উঠোন ঝাড় দেওয়া, থালা বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর আজকে ভেবেছি ঘরটা ঝেড়ে নেবো, আজকে হলো শুক্রবার, তো তার জন্য আমি তাড়াতাড়ি করে উঠেছি। আর ওদিকে অনেক একটু ঘুমোচ্ছে, তো এই ফাঁকে আমার ঘরটা ঝেড়ে নেবো। আর ঝেড়ে ঝেড়ে ঘর বাড়ির সমস্ত কাজ কমপ্লিট করে আবার যাবো ওর বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে। তো চলো তাড়াতাড়ি করে কাজটা করে নিয়ে তোমরা দেখতে থাকো সাথে।
সবকটা ঘর ঝেড়ে নিয়েছে, আর লাস্টে মায়ের ঘরটা চাচ্ছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এমন ঝাড়া ঝাড়ছিলাম দিয়ে আমার মানে এই নোংরা ফেলানোর এটাই ভেঙে গেছে, তো তাড়াতাড়ি করে চলো ঝেড়ে নিই। ঘর ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, তারপর স্নান করে চলে এসেছি পুজো দিয়ে ঘরে। তারপর ঘরে এসে খেয়ে নিলাম দুধ বিস্কুট, আর অনেক দেখো বিস্কুট দিয়ে দুধ দিয়ে আমাকে ঘন্ট বানিয়ে দিল। আর সকালে দুধ বিস্কুট খেয়ে এই যে এবার বেরিয়ে পড়েছি, বললাম তো আজকে ও বাড়িতে যাবো সাধুবাজারে, মানে আমার বাবার বাড়িতে। এই যে টোটোতে উঠে পড়েছি বাড়ির সামনে থেকে। আর অনেক দেখো একা একা বসবে বলে বায়না করছে, তো ও একা একা ওই সাইডে গিয়ে বসেছে আর কথা বলছে আমার সঙ্গে। আর যেতে যেতে দেখো ও আবার ধরে বসেছে আর তাকাতে পারছে না, এমন ভাব করে যে মানে কত বড় হয়ে গেছে আমার ছেলেটা দেখো, মানে কাউকে দরকারই হয় না রাস্তাঘাটে বেরোলে। তো চলো একবার ওই বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
কারে মারবো? হ্যাঁ, কোথায় যাবা? কোথায় যাবা?
ও বাড়িতে বসে কোনো ভিডিও বানানো হয়নি। তারপর বাড়ি চলে এসেছি, এসে একটু যাচ্ছিলাম বাজারের দিকে, একটু দরকার ছিল, আমার একটা জুতো কিনবো আর অনেকে একটা জিনিস কেনার বাকি আছে, দুটো তিনটে জিনিস, তো তার জন্য সাইকেল নিয়ে নিয়ে বেরিয়ে পড়েছি। চলো বাজারে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বাজারে তো গেছি, গিয়ে মামা ফোন করলো যে আমি তোদের বাড়ি এসেছি, তাড়াতাড়ি আয়। তো তার বাজারের কোনো কাজই তো কমপ্লিট হলো না। তারপর আবার বাড়ি চলে এসেছি, আসার সময় নিয়ে এসেছিলাম একটা রোল আর অনেকের কিছু খাবার। আর এদিকে রাত্রেবেলা করে নেবো সেদ্ধ ভাত, তার জন্য কুমড়ো বের করে নিয়েছি ফ্রিজের থেকে। তো কুমড়ো সেদ্ধ, আলু সেদ্ধ আর এদিকে ভেন্ডি সেদ্ধ দেবো। এবার কুমড়োটা তাড়াতাড়ি করে কেটে সবজিটা মানে কেটে কুটে নিয়ে একবারে ভাতটা বসিয়ে দিই রাত্রে খাবারের জন্য।
এদিকে চাল দিয়ে দিলাম। আর এদিকে দেখো আমার রান্নাঘরটা চারিদিক মানে প্রায় যেখানে রান্না করি সামনে কালো কালো হয়ে গেছে, সেটাই দেখাচ্ছিলাম। আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। চলো বাই বাই, টাটা।